দ্বিতীয়বার একাধিকবার হয়ে গেছে না দেখো যে কোনো কাজের জন্যই স্বীকৃতি পেতে খুবই ভালো লাগে এবং আমাদের এই কাজটা এখন রয়েছে যে আমরা তো এটুকু দরজাটা বন্ধ করবো

দর্শনাদের এতটা ভালোবাসা এবং তাদের যে আনকন্ডিশনাল লাভটা আমাদের প্রতি তো সেটার জন্য আমরা খুবই থ্যাংকফুল তোমাদের সবার কাছে এবং আমরা চাইবো যে আমরা আরও আরও প্রশ্ন করব করছি এবং আশা করছি তোমরা আমাদের এই ভালোবাসাটাই সব সময় দেবে এবং একটা বড় ক্রেডিট যায় অলসো টু দ্য মিডিয়া যারা বিশেষ করে আমাদের ইন্ডিয়ার ক্যামেরা পিছনে ক্যামেরা মাইক নিয়ে মাইক ফেলে দাঁড়িয়ে রয়েছে তাদের সকলকে বড় ক্রেডিট যায় কারণ তারা প্রত্যেকটা ওই ছোটো ছোটো মুহূর্ত দর্শক দেখিয়ে তুমি শুনে যে ব্রিজ হিসেবে কাজ করেছে যেটা আমরা স্ক্রিনে দেখছি এবং তোমরা রিয়েল লাইফে তার মাঝখানে যে ব্রিজটা মানে আমরা সুস্মিতার সুস্মিতার থেকে না তারাও সুস্মিতা বলস্মিতা কি বলবে আসল অ্যাওয়ার্ড কি সাহেব তাই

এবং আমার মনে হয় সেই হার্ডওয়ার্কটা স্ক্রিনে শো করে করে এই পুরস্কারগুলো পাচ্ছে তবে আমার সবসময় এটাও মনে হয় যে অ্যাজ এ সিনিয়র আমার বলছে এটাই একটাই বক্তব্য যে পুরস্কার পাচ্ছ স্বীকৃতি পাচ্ছে এবং মানুষের ভালোবাসা পাচ্ছে কোথাও যেন পাটা মাটিতে উঠে না যায় রুটটা যত ডিপ হবে গাছটা তত বড় হবে এটাই আমার একমাত্র আমিও বড়দের থেকে সেটাই শিখে এসেছি সেই শিক্ষাটাই আমি পাস অন করি কথা কথা

Thank you, thank you.